আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে জানাতে চলেছি আপনাদের এই সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সোনার দাম, একই সাথে কিন্তু রূপোর দাম। তো আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার তিনশত চল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা, প্রতি আনার দাম পড়বে ছয় হাজার সাতাত্তর টাকা। এবার যদি আমরা একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার উপর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির উপর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো একুশ ক্যারেটে। তবে তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা সোনার লেটেস্ট এবং সঠিক আপডেটটা জানতে চান তারাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আপনাদের দেখাবো আমরা একুশ ক্যারেটের আপডেট প্রাইস। তো একুশ ক্যারেটের আপডেট অনুযায়ী প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার সাতশো তিরিশ টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ তেরো হাজার চারশো একান্ন টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার নব্বই টাকা। এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি রূপোর দাম, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির উপর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো আমরা এবার দেখে নিলাম আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেট। তবে এবার আমরা সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেটের দিকে নজর রাখবো। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা ভাবছেন সোনা কিনবেন, সোনার দাম সম্পর্কে জানতে চান, কবে নাগাদ কমবে কবে নাগাদ বাড়বে সেই সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি একই সাথে সোনার দাম জানতে পারবেন, রূপোর দাম জানতে পারবেন এবং একই সাথে জানতে পারবেন আবহাওয়ার বিস্তারিত খবরাখবর। তো আমাদের চ্যানেলে এই তিনটা বিষয় আপলোড করা হয় সবসময়, সবার আগে সঠিক তথ্যটুকু। তো এবার আমরা দেখানোর চেষ্টা করবো বাইশ ক্যারেটের আপডেট প্রাইস। তো বাইশ ক্যারেটের প্রাইস অনুযায়ী প্রতি গ্রামের দাম পড়বে দশ হাজার একশত তিরানব্বই টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার চারশত আঠাশ টাকা। তো এবার যদি আপনাদের একটু আমরা রূপোর দামটা দেখাই, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে বাইশ ক্যারেটের দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।